এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে পুলক শাড়ি সেন্টারের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা পাচ্ছেন ব্র্যান্ডেড শাড়ির বিশাল কালেকশন।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে পুলক শাড়ি সেন্টারের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা পাচ্ছেন ব্র্যান্ডেড শাড়ির বিশাল কালেকশন, মিনু শাড়ি, লতিকা শাড়ি, বিষ্ণুপ্রিয়া শাড়ি।
যেমন মালা শাড়ি, বন্দনা শাড়ি, মহারানী শাড়ি, পাবেন আরো বিভিন্ন রকমের শাড়ি।
এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের নানা রকম রঙের স্টাইলিশ ব্লাউজ।
গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়?
শুধু তাই নয়, এছাড়াও পাবেন মেয়েদের জন্য বিভিন্ন স্টাইলিশ নাইটি,
যা পেয়ে যাবেন আমাদের কাছে ন্যায্য দামে।
আমাদের কাছে যা কিছুই পাবেন তা বাজারের থেকে অনেক কম দাম।
আমাদের সঙ্গে যোগাযোগ করুন 9635450712 এই মোবাইল নাম্বারে।
আসুন পুলক শাড়ি সেন্টারের প্রচার গাড়ির সামনে আর নিয়ে যান আপনার পছন্দ মতো বস্ত্র।
राधिका के डैडी जरा आना,
डार्लिंग हुकुम फरमाना,
कैसी है ये साड़ी बताना।
डार्लिंग फिदा है ये दीवाना।